সেল দশ টাকা সেল, দশ টাকা সেল, দশ টাকা সেল।
ইনকাম তো করতে হবে না।
হুম,
একশো করে, একশো করে, ছেলেদের মেয়েদের একশো।
হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা বা শুভ নববর্ষ শুভেচ্ছা জানাই, কারণ অ্যাডভান্স জানিয়ে রাখলাম। আর বালুরঘাটে ফাইনালি আমরা চলে এসেছি। মায়ের চশমা অর্ডার ছিল, সে চশমা নেওয়ার জন্য এসে দেখেছি বালুরঘাটে সেল শুরু হয়ে গেছে। তো ভাবলাম চশমাটাকে তুলে মানে নিয়ে আসি, কেন ওটাই তো আগে আমাদের মেন কাজ, তারপর বাজারে ঢোকা যাবে। ঠিক আছে,
আজকে সারাদিন ঘুরবো, আবার যাই তিও যাবে নিব, নিয়ে আবার তিও যাই বৌদি বাজার যায় আবার ঢুকবো।
তুই নিবি না? সারাদিন ঘুরলে ওরে মা, ওদিকেও যাবি?
চল, অত ঘোরা যাবে না,
দশ টাকা সেল, দশ টাকা সেল, দশ টাকা সেল।
ইনকাম তো করতে হবে না।
হুম, তুই ছাতা দিয়ে আমাকে ঢাকে দিস না। এখানে সুভাষ কাজ করে, সুভাষের চিনিস? পড়তে যে আমরা
বলতে বলতে আমার অনেকটা বাজারের ভিতরে চলে এসেছি, বুড়াকালীর মন্দিরের সাইডে। তো আমি এটাই বলছিলাম যে এত গরম, আমার একদম কি বলবো, আমি কালা হয়ে গিয়েছি। তো গাইস মা নিচ্ছে, বান্ধবী নিচ্ছে, তো আমি ভাবলাম একটু ছোটো ছোটো।
পিছনটা।
ফাইনালি গাইস এত গরম, এত রোদ্রুতে আর ভালো লাগছে না। আমি শেষমেশ একটা দোকানে বসে পড়েছি। মা দেখছিলো কিছু একটা শাড়ি টাড়ি, আমি বলছি আর পারবো না। তো সে সময় একটু আইসক্রিম খেয়ে নিয়ে এখন বললাম যে চলো বেরিয়ে পড়ি, আর থাকবো না। সত্যি বলতে আর ভালোই লাগছে না, এত রোদ্রু উঠেছে। তো শেষমেশ একটা আমরা টেবিল কভার নিয়েছিলাম বেরোনোর পথে। তো মাকে বলছে আর কিছু নেবে? মা বলছে ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের সেলের বাজার কি কি হলো না হলো পুরোটা দেখতে পাবা নেক্সট ভিডিওতে। তো এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।